মৃত্যু এমন একটি চিরন্তন সত্য যা আমাদের সকলকেই এক সারিতে দাঁড় করিয়ে দেয়। ধনী, গরিব, উচ্চবর্ণ, নিম্নবর্ণ, সাদা, কালো, রাজা, ফকিরের কোনো পার্থক্য থাকে না। সকলকেই মৃত্যু স্পর্শ করে। মৃত্যুর নাম শুনলেই আমরা আঁতকে উঠি, ভয় পাই। মৃত্যু আমাদের অবচেতন মনের মধ্যে থাকে, কিন্তু এটা যখন সচেতন মনের মধ্যে আসার চেষ্টা করে তখন আমরা মৃত্যুর চিন্তাকে অস্বীকার করি বা চাপা দিয়ে এড়িয়ে যেতে চাই। কিন্তু যদি বলা হয় মৃত্যুর চিন্তা কেবল ভয় আনে না, এটি আমাদের জীবনে অর্থ খুঁজে পেতে সাহায্য করে এবং গভীর অনুপ্রেরণা এনে দেয়, আরও ভালোভাবে বাঁচতে সাহায্য করে। ইতিহাস জুড়ে দার্শনিক এবং মনোবিজ্ঞানীরা বলেছেন যে মৃত্যুর চিন্তা আমাদের সময়কে সর্বোচ্চভাবে ব্যবহার করার প্রেরণা দেয়। মৃত্যু চিন্তা তাড়িত করলে অতীত ভবিষ্যতের কথা কম ভেবে বর্তমানের দিকে বেশি গুরুত্ব দেওয়া হয়। জার্মান দার্শনিক মার্টিন হাইডেগার তার বিইং অ্যান্ড টাইম বইয়ে লিখেছেন, মৃত্যুর মুখোমুখি হওয়া জীবনের সবচেয়ে গভীর অভিজ্ঞতা, যা আমাদের সঠিকভাবে বাঁচার জন্য প্রস্তুত করে এবং আমাদেরকে আসল নিজসত্তা খুঁজে পেতে সাহায্য করে। মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে জীবন কতটা মূল্যবান এবং সীমাবদ্ধ। স্টিভ জবস বলেছেন, মৃত্যুর কথা মনে রাখা আমাকে অনুপ্রাণিত করেছে। আমি বড় সিদ্ধান্ত নিতে ভয় পেতাম না, কারণ আমি জানতাম হারানোর কিছু নেই। বাংলা সাহিত্য এবং সংস্কৃতিতে মৃত্যু একটি গভীর এবং গুরুত্বপূর্ণ বিষয়। এটি কেবল জীবনের সমাপ্তি নয়, বরং মানুষের জীবন ধারণ, আদর্শ ও আধ্যাত্মিকতার এক শক্তিশালী প্রেরণা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য ও কবিতা থেকে পাওয়া যায় মৃত্যু জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, যা থেকে ভয় পাওয়ার কিছু নেই, বরং মৃত্যু একটি নতুন যাত্রার সূচনা। তাঁর গীতাঞ্জলি কাব্যে তিনি মৃত্যুকে দরজা হিসাবে বর্ণনা করেছেন, যা থেকে জীবন আরও গভীর অর্থ পায়। তিনি বলেছেন, মৃত্যু দিয়ে শুরু হয় জীবনের গান, সেই গানেই জাগে আশার আলো। মৃত্যুর চিন্তা করলে মুক্তির অনুভব আসে। ছোট ছোট জিনিসে আনন্দ পাওয়া যায় যা আমাদের আগে আনন্দিত করত না। লালন ফকিরের মতে মৃত্যু এক ধরনের মুক্তি এবং এই পার্থিব জীবনের মায়া থেকে মুক্তি পাওয়ার পথ। লালন ফকির তার গানে বলেছেন, জীবন মরণের খেলা, যে জানে সে জানে, জীবন তো একদিন যাবে, তাই খুশিতে মেতে থাকো।
মৃত্যু চিন্তা শুধু ব্যক্তিগত নয়, এটি আমাদের সামাজিক জীবনেও ব্যাপক প্রভাব ফেলে। আমরা চাই আমাদের মৃত্যুর পর আমাদের নামে যেন ভালো কিছু থেকে যায়। এই চিন্তায় আমাদের ভালো কাজ করতে, অন্যের সেবা করতে এবং একটি ভালো সমাজ গঠনের অবদান রাখতে প্রেরণা দেয়। প্রবাদে বলা হয়, নাম রেখো ভালো, নাম করো না খারাপ। মৃত্যু আমাদেরকে শেখায় সমাজের জন্য ভালো কিছু রেখে যাওয়াই হলো প্রকৃত জীবন। মৃত্যু হলো আমাদের সবচেয়ে বড় শিক্ষক। এটি আমাদের প্রতিটি মুহূর্তকে প্রাপ্তি হিসাবে গ্রহণ করতে শেখায়। কিভাবে বাঁচতে হবে, কিভাবে স্বপ্ন দেখতে হবে এবং কিভাবে সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে তারও শিক্ষা দেয়। মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে মৃত্যু আমাদের জীবনের উপরে কিভাবে প্রভাব ফেলে এবং কিভাবে আমাদের বিভিন্ন সিদ্ধান্ত ও আচরণকে প্রভাবিত করে তা বিশ্লেষণ করা যাক। মৃত্যু চেতনা বা মোর্টালিটি স্যালিয়েন্স হলো মানুষের মনস্তাত্ত্বিক অবস্থান, যখন তারা সচেতন হয় যে একদিন মৃত্যু তাদের ঘটবেই। গবেষণায় দেখা গেছে, যখন মানুষ মৃত্যুর কথা স্পষ্টভাবে চিন্তা করে, তার আচরণের উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যায়। ভালো কাজ করে, নৈতিকতা বজায় রাখে, জীবনকে সার্থক করার চেষ্টা করে। এক ডক্টর তার আত্মজীবনীতে লিখেছেন, আগে আমি ওয়াইফের সাথে তুচ্ছ জিনিস নিয়ে ঝগড়া করতাম, যেমন বাথরুমের টুথপেস্টটি সঠিক জায়গায় রাখা হয়নি কেন, টিউবের নিচের দিক থেকে টিপে পেস্ট বের না করে উপরের দিক থেকে টিপে পেস্ট বের করা হলো কেন, ইত্যাদি। পরবর্তীকালে আমি যখন ক্যান্সার রোগে আক্রান্ত হই, তখন বুঝতে পারলাম কত তুচ্ছ ব্যাপার নিয়ে ওয়াইফের সাথে ঝামেলা করেছি। সাম্প্রতিক গবেষণা থেকে জানা যায়, মৃত্যু চেতনা মানুষের মানসিকতাকে আকার দেয়, নেতৃত্ব প্রদান করার মতো ক্ষমতা প্রদান করে, সুস্থভাবে বাঁচতে সাহায্য করে। বিশ্বব্যাপী 6% মৃত্যুর কারণ হলো শারীরিক নিষ্ক্রিয়তা। এই ধরনের নিষ্ক্রিয়তাজনিত মৃত্যুর হার কমাতে পারে মোর্টালিটি স্যালিয়েন্স বা মৃত্যু চেতনা, যা মানুষকে বাঁচার প্রেরণা যোগায়। কানাডার ইউনিভার্সিটি অফ ওয়াটারলু এর গবেষণায় পাওয়া যায় যে মৃত্যু সম্পর্কিত স্বাস্থ্যবার্তা মানুষের মধ্যে স্বাস্থ্যকর জীবনধারা গ্রহণে বিশেষভাবে সাহায্য করে। যেমন মৃত্যুর সম্ভাবনা উল্লেখ করা হলে মানুষ ব্যায়াম বা স্বাস্থ্যকর জীবনযাত্রা শুরু করতে বেশি আগ্রহী হয়। টেরর ম্যানেজমেন্ট থিওরি, ভীতিজনিত ব্যবস্থাপনা তত্ত্ব। এই তত্ত্বটিতে বলা হয়, মানুষের মধ্যে মৃত্যুর চিন্তা অনেক সময় জীবনকে আরও অর্থবহ এবং প্রয়োজনীয় করে তোলে, জীবনমুখী হতে এবং বৃহত্তর লক্ষ্যের দিকে ধাবিত করে। মানুষ ব্যক্তিগত লক্ষ্যগুলিতে বেশি মনোযোগ দেয় এবং পূর্ণ মূল্যায়ন করে। এক্সিস্টেন্সিয়াল সাইকোলজি, অস্তিত্ববাদী মনোবিজ্ঞান। অস্তিত্ববাদী মনোবিজ্ঞানেও মৃত্যু একটি গুরুত্বপূর্ণ বিষয়। ফ্রাঙ্কেল তার তত্ত্বে বলেছেন, মৃত্যু জীবনেরই অংশ এবং তার অস্তিত্ব আমাদের জীবনের উদ্দেশ্য ও প্রেরণা সৃষ্টি করে।
সেলফ অ্যাকচুয়ালাইজেশন বা আত্মসিদ্ধি। সেলফ অ্যাকচুয়ালাইজেশন বা আত্মসিদ্ধির ধারণা মনোবিজ্ঞানের ভাষায় জীবনের শেষ পর্যায়ের উদ্দেশ্য। মানুষ তার জীবনকে সম্পূর্ণভাবে উপলব্ধি করার জন্য যে চেষ্টা করে তার মূল উৎসের মধ্যে একটি হল মৃত্যুর উপস্থিতি। আব্রাহাম মাসলো তার পিরামিড মডেলে আত্মসিদ্ধিকে জীবনের সর্বোচ্চ লক্ষ্য হিসাবে চিহ্নিত করেছেন। মানুষ যখন মৃত্যুর ধারণার সঙ্গে পরিচিত হয় তখন সে তার পূর্ণ সম্ভাবনাকে উপলব্ধি করার জন্য আরও উৎসাহী হয়ে ওঠে। মৃত্যুর পরবর্তী জীবনের আশা। প্রতিটি ধর্মীয় বিশ্বাসে মৃত্যুর পরে একটি সুন্দর ও চিরস্থায়ী জীবনের আশা মানুষের এই পৃথিবীর জীবনের ভালো কাজের প্রেরণার উৎস। Death cafe. 2011 সালে লন্ডনে সর্বপ্রথম জন আন্ডারউড সুইস বিজ্ঞানী বার্নার্ড ক্রেতাজের দ্বারা অনুপ্রাণিত হয়ে Death ক্যাফে খোলেন। এখানে চা কফির সাথে খোলামেলাভাবে মৃত্যু নিয়ে আলোচনা করা হয়। উদ্দেশ্য ছিল মৃত্যু বিষয়ে কথা বলার মাধ্যমে জীবনকে আরও গভীরভাবে বাঁচা।
হাসপাতাল, কবরস্থান, শ্মশান ও Death ক্যাফের মতো মৃত্যুকে অনুভব করায়।
যখনই তুমি অনুপ্রেরণা হারাও বা জীবনের পথ খুঁজে পাচ্ছ না, তখন মনে রেখো জীবনের সংক্ষিপ্ততা কোনো অভিশাপ নয়, এটি একটি আশীর্বাদ যা আমাদের পূর্ণভাবে বাঁচতে, গভীরভাবে ভালোবাসতে এবং স্বপ্নগুলো অর্জনের জন্য তাগিদ দেয়। মৃত্যু আমাদের বাঁচার সবচেয়ে শক্তিশালী অনুপ্রেরণা হতে পারে। সূর্য যখন অস্ত যায়, এটি আমাদের মনে করিয়ে দেয় যে সময় কখনো থেমে থাকে না, কিন্তু সময়ের প্রবাহ আমাদের ভীত না করে অনুপ্রাণিত করতে পারে। প্রতিটি দিন একটি সুযোগ তোমার স্বপ্ন পূরণ করার, এই পৃথিবীতে ভালো কিছু রেখে যাওয়ার।